সম্প্রতি ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মিগজাউম। এই ঘূর্ণিঝড়টির নামকরণ করেছে মিয়ানমার। কিন্তু জানেন কি ঘূর্ণিঝড়গুলোর নামকরণ হয় কিভাবে এবং কী কারণেই বা ঘূর্ণিঝড়ের নামকরণ হয়? আজ আপনাদের জানাবো ঘূর্ণিঝড়ের নামকরণের খুঁটিনাটি বিষয়াদি। একসময় ঝড়গুলোকে বিভিন্ন নম্বর দিয়ে শনাক্ত করা হতো। শনাক্তকৃত এই নম্বরগুলো সাধারণ মানুষের কাছে দুর্বোধ্য ছিল, যার ফলে মানুষ ও নৌযানগুলোকে ঘূর্ণিঝড়ের পূর্বাভাস দিয়ে সতর্ক করাও ছিল কঠিন এক ব্যাপার। নামকরণের পূর্বে আঘাত হানার সময় বা তারিখ বের করে পরবর্তী সময়ে সম্ভাব্য ঘূর্ণিঝড়ের গতি প্রকৃতি নির্ণয় করতে হতো আবহাওয়াবিদদের, যা ছিল বেশ সময় সাপেক্ষ। তাছাড়া নামবিহীন থাকলে আঘাত হানা ঘূর্ণিঝড়ের শক্তি ও ধরন সম্পর্কে দ্রুত তথ্য সংগ্রহ করাও কষ্টসাধ্য। 1953 সালে আমেরিকার ফ্লোরিডা অঙ্গরাজ্যের সবচেয়ে বড় শহর মায়ামির জাতীয় হারিকেন সেন্টার আটলান্টিক অঞ্চলে ঘূর্ণিঝড়ের নামকরণের জন্য প্রথম প্রস্তাব দেয়। পরবর্তী সময়ে জাতিসংঘের একটি ইউনিট ওয়ার্ল্ড মেটেরিওলজিক্যাল ওয়েদার অর্গানাইজেশনের বৈঠকে ঘূর্ণিঝড়ের নামকরণের জন্য একটি তালিকা তৈরি করা হয়। ওয়ার্ল্ড মেটেরিওলজিক্যাল ওয়েদার অর্গানাইজেশন এবং এশিয়া প্রশান্ত মহাসাগরীয় জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক কমিশন 2000 সালে এর সদস্য দেশগুলোর পরামর্শ নিয়ে ঘূর্ণিঝড়ের জন্য নাম প্রস্তাব করার কাজ শুরু করে। এ কাজে তারা বাংলাদেশ, ভারত, মালদ্বীপ, ওমান ও পাকিস্তানের মতো আরও 12টি দেশকে সঙ্গে নেয়। শ্রীলঙ্কা, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এই প্যানেলের অংশ। আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী যে মহাসাগরে ঘূর্ণিঝড় তৈরি হয় তার অববাহিকায় থাকা দেশগুলোর প্রস্তাবিত নাম থেকে ঘূর্ণিঝড়ের নামকরণ করে। পৃথিবীতে মোট 11টি সংস্থা ঝড়ের নামকরণ করে থাকে। নামকরণের এই বিষয়টা নিয়ন্ত্রিত হয় বিশ্ব আবহাওয়া সংস্থার মাধ্যমে। 2004 সালে 8টি দেশ 8টি করে মোট 84টি নাম দেয়। ঘূর্ণিঝড়ের নামের ক্রম আসে দেশের ক্রম অনুযায়ী, অর্থাৎ দেশের নামের ইংরেজি বর্ণানুক্রমে জমাকৃত নামে নির্ধারিত হয় আগত ঘূর্ণিঝড়ের নাম। রিজিওনাল স্পেশালাইজড মেটেরোলজিক্যাল সেন্টার তার সদস্য দেশগুলোর কাছ থেকে নামের তালিকা চেয়ে থাকে। তালিকা পেলে দীর্ঘ সময় যাচাই বাছাই করে সংক্ষিপ্ত তালিকা করে WMO এর কাছে পাঠায়। নামকরণের ক্ষেত্রে কয়েকটি বিষয় মেনে চলা হয়, যেমন রাজনৈতিক বা রাজনৈতিক ব্যক্তিত্ব, ধর্মীয় বিশ্বাস, সংস্কৃতি বা লিঙ্গ নিরপেক্ষ হতে হবে নামগুলোকে।
বিশ্বের কোনো অঞ্চলের কোনো মানুষের অনুভূতিতে আঘাত করে এমন নাম দেওয়া যাবে না। নাম রূঢ় হতে পারবে না, এটি সংক্ষিপ্ত ও সহজে উচ্চারণ করা যায় এমন হতে হবে। সর্বোচ্চ ৮টি বর্ণ থাকতে হবে ওই নামে। নাম দেওয়ার পাশাপাশি এখানে উচ্চারণও দিয়ে দিতে হয়। এভাবেই একটি ঝড়ের নামকরণ করা হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। পরামর্শ থাকলে কমেন্টসে জানাবেন। ধন্যবাদ।